আসার পর বায়েজিদ বোস্তামী যখন বাসায় যখন রাত হয়ে গেছে, ঘুমের ঘরের মধ্যে মা একটা রুমের মধ্যে অবস্থান করে, আরেকটা হচ্ছে বায়েজিদ বোস্তামী অন্য পাশে ঘুম। এরকম ভাবে গভীর রাতের রজনীতে মা যখন ঘুমের মধ্যে মা যখন পিপাসায় কাতর হয়ে গেলেন, বায়েজিদ বোস্তামী পাশে থেকে শুনলেন মা পানি পানি বলতেছেন। বায়েজিদ বোস্তামী ঘর থেকে মার ঘরে চলে আসলেন। আসার পর লক্ষ্য করে দেখেন যে জায়গায় পানির পাত্র সেই জায়গায় পানি নেই। বায়েজিদ বোস্তামী চিন্তা করলেন, মা গভীর রাত্রে রজনীতে পানি চেয়েছে, আর মাকে যদি পানি না দিতে পারি, মা যদি আবার সে জাগ্রত হয়ে আবার যদি পানি চায়, তাহলে মা তাহলে তার ভিতরে অনেক কষ্ট হবে। এবার চিন্তা করলেন বায়েজিদ বোস্তামী ঘর থেকে বের হলেন পানি তালাশ করার জন্য। পানি তালাশ করতেছেন, কোথাও পানি পায় না। বায়েজিদ বোস্তামী এবার লক্ষ্য করে চিন্তা করলেন, না না, পাশে একটা ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণা থেকে বায়েজিদ বোস্তামী পানি নিয়ে আসলেন। আসার পর দেখলেন মা জননী ঘুম চলে গেছে। মা জননীর তার খাটের পাশে বায়েজিদ বোস্তামী দাঁড়িয়ে অবস্থান করতেছে। আবার চিন্তা করতেছে, যদি তাকে জাগ্রত করি তাহলে সে কষ্ট হয়তো বা পাবে, ঘুম ভেঙে যাবে, মনের ভিতরে হয়তো বা ব্যথা হতে পারে। না না, আমি বায়েজিদ এই কাজ করতে পারবো না। বায়েজিদ বোস্তামী খাটের পাশে শিয়রের মধ্যে মার জন্য পানির গ্লাস হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এমন সময় সকালবেলার ফজরের আজান দিয়ে গেলেন। ফজরের আজান দেওয়া হলো। আজান দেওয়ার পর সালাতু খায়রুম মিনান নাওম, আজান যখন দেওয়া হলো, বায়েজিদ বোস্তামীর মা নামাজ পড়ার জন্য জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পর লক্ষ্য করে দেখতেছেন সন্তান শিয়রের মধ্যে দাঁড়িয়ে আছে। এমন সময় মা জিজ্ঞাসা করলেন, বাবারে তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছো, কারণটা কি? বলল, মা আপনি তো রাতের মধ্যে পানি চেয়েছিলেন, আর পানি চাওয়ার সময় যখন আমি পানি ঘরে পাইলাম না, বাইরে গেলাম, বাইরে থেকে পানি নিয়ে আসার পর যখন আপনি ঘুমিয়ে গেছেন আপনাকে জাগ্রত করলাম না, কারণ হয়তো বা কষ্ট লেগে যেতে পারে। এই জন্য আমি যদি এই গ্লাসটা রেখে এখানে যাইতাম ঘুমের ঘরে, হয়তো বা আবার যদি জাগ্রত হয়ে যদি পানি চাইতেন, আর আপনি যদি পানি না পাইতেন, আমার কষ্ট হইতো, আপনার কষ্ট হইতো। সেই জন্য মা আমি না ঘুমিয়ে তোমার এই খাটের পাশে শিয়রের মধ্যে আমি দাঁড়িয়েছিলাম, কখন আপনি জাগ্রত হবেন তখনই আপনাকে পানির পেয়ালা আপনাকে দিয়ে দেব। এবার বায়েজিদ বোস্তামীর কথা শুনে মা বিছানা থেকে উঠলেন। ওঠার পর নামাজ পড়ার জন্য ওযু করলেন। ওযু করার শেষ করে যখন নামাজ পড়লেন, নামাজের মসলার মধ্যে এবার বায়েজিদ বোস্তামীর জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, এই বায়েজিদ বোস্তামী আমার জন্য গভীর রাত রজনীর মধ্যে আমি পানি পানি বলেছিলাম, আমার বায়েজিদ পানি না পেয়ে সে বাইরে থেকে পানি নিয়ে আসার পর আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুমিয়ে যাওয়ার পর আমাকে ভেতরে কষ্ট হবে বিধায় সে আমাকে জাগ্রত করেনি। ও আল্লাহ, তুমি আমার এই সন্তানের তার এই ব্যবহারে আমি সন্তুষ্ট হয়েছি, আল্লাহ তুমি নিজেও সন্তুষ্ট হয়ে যাও, আমার বায়েজিদের নামটা ওলির খাতায় তুমি নাম লিখিয়া নাও।